সবেমাত্র তোমরা যারা ক্লাস 10-এ উঠেছ, অর্থাৎ আগামী বছর 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ স্পেশাল। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি কিছুটা অনুমান করতে পেরেছো যে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তোমরা নতুন ক্লাসে উঠবার পর নতুন বছর, নতুন ক্লাস এবং সঙ্গে নতুন বই কেনবার জন্য উদ্গ্রীব হয়ে পড়ো। সেক্ষেত্রে তোমাদের একটা সমস্যা দেখা যায় যে কোন লেখকের টেক্সট বই বা পাঠ্য বই বা কোন লেখকের নোটবুক বা সহায়িকা বই কিনবে, এই নিয়ে একটা তোমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়। তো তোমাদের সেই দ্বিধাদ্বন্দ্বকে কাটানোর জন্য গত কয়েকদিন আগে আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছি, যেখানে সমস্ত সাবজেক্টের সেরা পাঠ্য বই এবং সেরা সহায়িকা বইয়ের একটা তালিকা উপস্থাপন করেছি। সেটি বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকদের পরামর্শকে মান্যতা দিয়েই আমরা তালিকাটি তৈরি করেছি। হাতে একটু সময় থাকলে বই কেনবার পূর্বে অবশ্যই ভিডিওটি দেখে নিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত সরল মাধ্যমিক বাংলা সহায়িকা বইয়ের সম্পূর্ণ রিভিউ নিয়ে। বইটি কেমন, বইয়ের কত মূল্য, কোথা থেকে সংগ্রহ করবে, বইয়ের ভালো দিক কি, মন্দ দিক কি, বইটি পড়লে তুমি উপকৃত হবে কি না, বইয়ের কী কী স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। কাজেই অভিনব আঙ্গিকে প্রস্তুত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তো সরাসরি স্ক্রিনে আমি বইটা দেখিয়ে দিচ্ছি এবং বই সম্পর্কে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য তোমাকে জানিয়ে দিচ্ছি। স্ক্রিনের উপর একটু ফলো করো।
বন্ধুরা, স্ক্রিনের উপরে যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ যে উপরে লেখা আছে সরল মাধ্যমিক বাংলা সহায়িকা দশম শ্রেণী, আর এখানে মৌলিক লাইব্রেরি যে নিজস্ব লোগো সেটা কিন্তু দেওয়া আছে। তো তোমরা বুঝতেই পারছো যে মৌলিক লাইব্রেরির তরফ থেকে এই বইটি প্রকাশিত হয়, যেটি সম্রাট স্যার সম্পাদনা করেন। তো আসছি আমরা বইয়ের রিভিউয়ে। প্রথম পাতাটি খুললেই তোমরা এখানে দেখতে পাবে যে যারা বইটি লিখেছেন তাদের নাম এখানে লেখা আছে, দীপশঙ্কর রায়, ইন্দ্রাণী রায়, তাপসী ম্যাডাম, এবং সম্পাদনা করেছেন সবার প্রিয় স্যার সম্রাট স্যার। সেখানে এখানে সম্রাট স্যারের নামটাও লেখা আছে। তো তারপরে পেজটি ওপেন করলে এখানে তোমরা দেখতে পাবে সূচিপত্র, মানে সমস্ত গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং তোমাদের যে ব্যাকরণ অংশ, তারপর নির্মিতি অংশ, সহায়ক পাঠ মানে কনির যে অংশ, সেই সমস্ত সব কিছুরই এখানে সূচিপত্র অ্যাকচুয়ালি যেটা হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপরের পৃষ্ঠাতে দেওয়া আছে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি বিশেষ কিছু সতর্কতা দিয়েছে।
মানে পরীক্ষা দিতে যাওয়ার সময় কি কি করতে হবে, কি কি করলে বিপদে পড়বে, কি কালির পেন ইউজ করবে, কি কি নিয়ে যেতে হবে, সব কিছু লেখা আছে। তো প্রথম পয়েন্টটা আমি পড়ে শোনাচ্ছি। দেখো বলছে যে মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। প্রথম দিন আসলটি মানে যেটা অরিজিনাল কপি সেটি নিয়ে যেতে হবে, তবে পরের কয়দিন নকল বা অ্যাটেস্টেড কপি বা জেরক্স কপি যেটা বলো সেটাও নিয়ে গেলে চলবে, কারণ আসলটি কোনোভাবে হারিয়ে গেলে ভীষণ অসুবিধায় পড়তে হয়। তাছাড়া উত্তর লেখার জন্য কমপক্ষে দুটি কলম অবশ্যই সঙ্গে নিয়ে যাওয়া প্রয়োজন। তো এরকম 10 থেকে 12টা এখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতি বিশেষ কিছু সতর্কতা বইতে দেওয়া আছে। তোমরা যারা বইটি কিনবে, বইটি কেনবার পর তোমরা এই অংশটা একটু ভালো করে পড়ে নিও, তাহলে উপকৃত হবে। তো এর পরের পাতা দেখলে এবার মূল যে বিষয় সেটি হলো, প্রথমে তোমাদের বইয়ে যে গল্প আছে জ্ঞানচক্ষু, সেই জ্ঞানচক্ষু গল্পটা লিখেছেন যিনি আশাপূর্ণা দেবী, সেই কবি পরিচিতি এখানে লেখা আছে, মানে লেখিকা যেহেতু ইনি তাই লেখিকা পরিচিতি বলে উপরে পয়েন্ট করা আছে। তারপর তানার জন্ম তারিখ, কবে জন্মেছিলেন, কোথায় জন্মেছিলেন সেটা, পিতার নাম, তানার মাতার নাম, পারিবারিক জীবন কেমন ছিল, তানার সৃষ্টি সম্ভারের মধ্যে কি কি উল্লেখযোগ্য, সাহিত্যিক সম্মানের মধ্যে তিনি কি কি মানে কি কি সম্মান পেয়েছেন, সব কিছুই দেওয়া আছে। এবং সবশেষে দেওয়া আছে কবে তিনি ইহলোক ত্যাগ করেন বা মারা যান। তারপর দেওয়া আছে যে এই যে জ্ঞানচক্ষু গল্প যেটা আশাপূর্ণা দেবী লিখেছেন, সেটি আশাপূর্ণা দেবীর কোন উৎস গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা দেওয়া আছে, বা মূল গ্রন্থ কি জ্ঞানচক্ষু গল্পের সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তারপর বিষয় সংক্ষেপ আছে, যেটি পড়লে তুমি গল্পটা অত্যন্ত ছোটোভাবে ভালোভাবে বুঝে নিতে পারবে। তারপর এখানে যেটা আছে একদম গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো দেখো প্রচুর পরিমাণে এখানে শব্দার্থ দেওয়া আছে, মানে শব্দের অর্থ, ছোট ছোট কিছু শব্দ যার অর্থ আমরা জানি না। যেমন মার্বেল, এটি ইংরেজি একটি শব্দ, ইংরেজিতে মার্বেল বা পাথর বা কাঁচের তৈরি গোলাকার বস্তু, বিশেষত যা মূলত খেলার কাজে ব্যবহৃত হয়, এখানে বিস্মিত অর্থে বা হতবাক হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। মানে অ্যাকচুয়ালি মার্বেল অর্থ কি আর এই গল্পে মার্বেল বলতে কি বোঝানো হয়েছে সেটা দুই কিন্তু এখানে লেখা আছে। যেমন রত্ন মানে কি, মূল্যবান পাথর, কারেকশন মানে কি, সংশোধন করা বা যথাযোগ্যভাবে দোষ ত্রুটি মুক্ত করা। তারপর আগাগোড়া মানে কি, শুরু থেকে শেষ পর্যন্ত, পায়া ভারী মানে কি, দেমাগ বেড়ে যাওয়া বা নিজেকে বড় বলে, বা পায়া ভারী বলতে তুমি অহংকারকেও বলতে পারো। তো এইরকম সব প্রত্যেকটা শব্দের অর্থ দিয়েছে। এই শব্দার্থগুলো কিন্তু তোমাকে কোনো গল্প বা কবিতা, নাটক, প্রবন্ধ ইত্যাদি বুঝতে ভীষণভাবে সাহায্য করবে। তো তারপর দেখো এখানে দেওয়া আছে 1 নাম্বার মানের এমসিকিউ প্রশ্ন, প্রচুর পরিমাণে এমসিকিউ কিন্তু এখানে দেওয়া আছে। যেই এমসিকিউগুলো পড়লে কিন্তু তোমার আর আলাদা করে কোনো এমসিকিউ এর বই কেনা লাগবে না। দেখো এই পৃষ্ঠার পর পৃষ্ঠা কিন্তু এখানে এমসিকিউ দেওয়া আছে। এই এমসিকিউগুলো কিন্তু একেবারে তুমি সামেটিভ পরীক্ষা বা টেস্ট পরীক্ষা সব পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু তুমি এই এমসিকিউ থেকে কমন পেয়ে যাবে। তারপর দেওয়া আছে 1 নাম্বার মানের এসএকিউ, উত্তরগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা আছে। পাশে দেওয়া আছে কোনটা মডেল অ্যাক্টিভিটি টাস্কে ছিল, মানে তোমরা জানো কোভিড প্যান্ডামিক সিচুয়েশান স্কুল থেকে যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হতো সেই টাস্কে যে প্রশ্নগুলো ছিল সেগুলোরও সমাধান এখানে দেওয়া আছে। যেমন এই প্রশ্নটা, তপনের গল্প পড়ে ছোটো মাসি কী বলেছিলেন, মাধ্যমিক 2017-তে এসেছিল। তারপর একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, কে কি ছাপানোর কথা বলেছেন, এটা মাধ্যমিক 2018-তে এসেছিল। সূচিপত্রের নাম রয়েছে, সূচিপত্রে কি নাম রয়েছে সেটাও এখানে দিয়েছে যে এটা মাধ্যমিক 2019-এ এসেছিল। তো এরকম করে মোটামুটি সব কোনটা কোন ইয়ারে এসেছিল মাধ্যমিক পরীক্ষাতে সেটা কিন্তু দেওয়া আছে। তারপর আছে ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নোত্তর, মানে 3 নাম্বার মানের যে প্রশ্ন হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে, নাম্বার বিভাজনটাও দেওয়া আছে, বা একটা প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা দেওয়া আছে। দেখো 3 নাম্বার মানের প্রশ্নটা কেমনভাবে লেখা আছে, প্রথমে দেওয়া আছে উৎস, তারপর পয়েন্ট করে একটা একটা করে উত্তর দেওয়া আছে। মানে এভাবে লিখলে তুমি কিন্তু উত্তরে পূর্ণ নাম্বার পেয়ে যাবে। তো এরপর আমি আসছি যে এই বইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বইয়ের ভাষা বা শব্দচয়নটা কিন্তু দারুণ। এই বইটা পড়লে তুমি বুঝতে পারবে যে বাংলা ভাষাটা যে এত মাধুর্যপূর্ণ, এটা তুমি বুঝতে পারবে। আমি তোমাকে একটা উত্তর পড়ে শোনাচ্ছি, তুমি মানে শুনলেই বুঝতে পারবে যে উত্তরটা কত মাধুর্যপূর্ণ। তো আমরা কাজী নজরুল ইসলামের লেখা তোমাদের যে বইতে কবিতা রয়েছে সেই প্রলয়োল্লাস কবিতার একটা উত্তর এখানে পড়ব। দেখো বন্ধুরা, এখানে আমি একটা উত্তর তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। শাশ্বত জীবনধারায় সকল জড়া অসুন্দরের বিনাশ ঘটিয়ে বিশ্ব চরাচর নূতনের আহ্বান করবে। ধ্বংসের মাঝে লুকিয়ে থাকে সৃষ্টির বীজ। তাই চির আশাবাদী কবি পরাধীন ভারতে শোষণ শাসন অত্যাচারের শৃঙ্খল থেকে মুক্তির আকাঙ্ক্ষায় শিবরূপী তরুণ প্রজন্মের আহ্বান করেছে, যার শুভাগমনে পৃথিবীর সকল অন্যায় অত্যাচার অবিচারের তমসাচ্ছন্ন রাত্রির অবসান ঘটে উদিত হবে নতুন দিনের নতুন প্রভাত সূর্য। বন্ধুরা, তোমরা শুনেই বুঝতে পারলে যে উত্তরটা কতটা মাধুর্যপূর্ণ, এবং তুমি এভাবে লিখলে তোমার যিনি খাতা দেখবেন তিনি কিন্তু একেবারে ইমপ্রেসড হয়ে তোমার প্রতি কিন্তু নাম্বারটাও বেশি দিয়ে দেবেন। তো এরপরে এই যে বড় প্রশ্নের পরে দেখো পাঠ্যাংশ কেন্দ্রিক যে ব্যাকরণগুলো দেওয়া আছে সেগুলোও কিন্তু এখানে সমাধান করে দেওয়া আছে। প্রথমে কারক, তারপর সমাস অংশের সমাধান, তারপর বাক্য পরিবর্তন, তারপর বাচ্য পরিবর্তন, সব কিছু। মানে অ্যাকচুয়ালি এই যে পাঠ্যটা তোমরা পড়লে সেই পাঠ্যাংশ থেকে কি কি ব্যাকরণ আসতে পারে সেগুলো কিন্তু এখানে সমাধান সহ দেওয়া রয়েছে। তো পাঠ্য বই শেষ করবার পরে, মানে পাঠ্য গদ্য পদ্য, তারপর নাটক প্রবন্ধ ইত্যাদি শেষ করবার পরে তোমরা যে অংশটা দেখতে পাবে সেটি হলো, এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে লেখাই আছে যে ব্যাকরণ অংশ, এই যে এই পাতাতে লেখা আছে ব্যাকরণ অংশ। এই ব্যাকরণ অংশে কি রয়েছে? প্রথমেই তোমাদের যে চ্যাপ্টারের নাম কারক ও অকারক সম্পর্ক। এখানে কারক কি, কারক কাকে বলে, কয় প্রকার, বিভক্তি কি, নির্দেশক কি, তারপর সমস্ত কারকের শ্রেণী বিভাগ এবং বিস্তৃত পরিচয় কিন্তু এখানে দেওয়া আছে। কারক কিভাবে চিনতে হয় সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর প্রচুর পরিমাণে কারক থেকে এমসিকিউ দেওয়া আছে, তারপর কয়েকটা এসিকিউ দেওয়া আছে 1 নাম্বার মানের, তারপর বিভিন্ন রকম এই যে পর্ষদ নমুনা প্রশ্ন টশ্নগুলো এখানে কিন্তু সবগুলোই কিন্তু দেওয়া রয়েছে। তো এরপরে আছে সমাস, তোমাদের পরবর্তী চ্যাপ্টার ব্যাকরণের পরবর্তী চ্যাপ্টার হচ্ছে সমাস। তো সমাস কাকে বলে, সমাস সংক্রান্ত পরিভাষা এবং তাদের ব্যাখ্যা, সমস্ত কিছু কিন্তু এখানে পরপর পরপর দেওয়া আছে। তারপর সমাজের এমসিকিউ অংশগুলো এখানে কিন্তু সমাধান করা আছে, সমাস নিয়ে এই বিস্তারিত আলোচনা করা আছে। তারপর সমাস থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ এখানে দেওয়া আছে 1 নাম্বার মানের। তারপর এখানে কয়েকটি এসএকিউ দেওয়া আছে, যেমন সমাস কাকে বলে, সমাস শব্দের অর্থ, ব্যুৎপত্তি নির্ণয় করো ইত্যাদি বিভিন্ন প্রকার এসএকিউ কিন্তু এখানে দেওয়া আছে। তারপরের চ্যাপ্টার যেটা আছে বাক্য এবং তার শ্রেণীবিভাগ, এই বাক্য শ্রেণীবিভাগ নিয়ে এটাও ভালোভাবে বুঝিয়ে দেওয়া আছে। তারপরে প্রচুর এমসিকিউ এসিকিউ দেওয়া আছে, তারপর বাচ্য আছে। এ মোটামুটি এখানে ব্যাকরণ অংশটাতে, ব্যাকরণ অংশ শেষের পরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে নির্মিতি। এই নির্মিতি অংশটা কি না, তোমরা প্রবন্ধ রচনা ইত্যাদি কিভাবে লিখতে হয় সেগুলো দেখো। এখানে প্রথমেই আছে প্রবন্ধ, প্রথমে লেখা আছে প্রবন্ধ কি, প্রবন্ধ রচনা কি, প্রবন্ধ রচনা সিলেবাস মানে তোমাদের সিলেবাসে কি কি আছে এই সমস্ত লেখা আছে। তারপর প্রবন্ধ রচনা কিভাবে লিখতে হয়, এটা কিন্তু খুব বড় একটা পয়েন্ট, সব বইতে কিন্তু এটা থাকে না। তো এখানে কিন্তু দেওয়া আছে যে প্রবন্ধ রচনা লিখবার জন্য কোন কোন দিকে খেয়াল রাখতে হবে বা কী করে লিখতে হবে সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর প্রচুর পরিমাণে কিন্তু প্রবন্ধ দেওয়া আছে, যেমন দেওয়া আছে তোমার দেখা একটি মেলা, প্রিয় লেখক, তোমার প্রিয় গ্রন্থ বা সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, দূরদর্শন বর্তমান সংস্কৃতি ইত্যাদি, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, কুসংস্কার, বিজ্ঞান কুসংস্কার ইত্যাদি নানাবিধ প্রবন্ধ কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এগুলো তোমরা বই কেনবার পর খুব ভালোভাবে পড়ে নিও। তারপর আমরা যেটা এখানে দেখতে পাবো বঙ্গানুবাদ। তোমরা প্রত্যেকেই জানো মাধ্যমিক পরীক্ষাতে 4 নম্বরে একটা কিন্তু বঙ্গানুবাদ আসে। সেই বঙ্গানুবাদটা কি, মানে বঙ্গানুবাদ ঠিক নয়, সেটা হচ্ছে ভাবানুবাদ। মানে কোনো একটা ইংরেজি 4-5টি বাক্য দেওয়া থাকে, সেই বাক্যটি পড়ে তুমি বাংলা ভাষায় যে ভাবে বুঝতে পারো সেই ভাবানুবাদটা লিখলেই কিন্তু পূর্ণ মার্কস দেওয়া হয়। তো গুরুত্বপূর্ণ নির্দেশ এখানে অনুবাদ কি, তারপর এই যে ভাবানুবাদ করবার সময় কোন কোন দিকে খেয়াল রাখতে হবে সেগুলো এখানে বলা আছে, এবং তারপরে অনেকগুলো কিন্তু এখানে বঙ্গানুবাদ তানারা দিয়ে দিয়েছেন, এগুলো একটু তোমরা বই কেনবার পর ভালোভাবে পড়ে নিও। তারপর রয়েছে সংলাপ। সংলাপ কি তোমরা প্রত্যেকেই জানো যে মাধ্যমিকে একটা সংলাপ আসে। সংলাপ কি, সংলাপ কীভাবে লিখতে হয়, সংলাপ লেখার কৌশল, সংলাপ লেখার রচনা সূত্র ইত্যাদি লেখা আছে, মানে কিভাবে সংলাপ লিখতে হয় এটা পড়লে কিন্তু তুমি জানতে পারবে। তারপর কয়েকটা সংলাপও এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছেন। এগুলো তোমরা বই কেনবার পর ভালোভাবে দেখে নিও, আমি জাস্ট উপর উপর একটু তোমাদেরকে বলে দিচ্ছি। তারপর রয়েছে প্রতিবেদন, এখানেও সিমিলারলি বলে দিয়েছেন প্রতিবেদনটা কি, কিভাবে প্রতিবেদন লিখতে হয়, প্রতিবেদন লেখার কৌশল। এই দেখো এখানে কিন্তু এনারা একটা ফরম্যাট করে দিয়েছেন যে এই ফরম্যাটে প্রতিবেদনটা লিখতে হয়। তারপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, তারপর অনেকটা প্রতিবেদনও কিন্তু এখানে দেওয়া আছে, যেমন 23শে জানুয়ারি পালন, তারপর ডাইনি সন্দেহে পিটিয়ে হত্যা ইত্যাদি অনেকগুলি কিন্তু এখানে প্রতিবেদন রচনা দেওয়া রয়েছে। তারপর আছে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, মানে যেটা তোমরা প্রজেক্ট বলো, সেই প্রজেক্টটা কিন্তু এখানে ভালোভাবে দেওয়া আছে, মানে তোমরা চাইলে এখান থেকে প্রজেক্টটাও করে নিতে পারবে। মানে বলতে পারো যে এটা একটা কমপ্লিট গাইড বুক তোমাদের জন্য, যারা মাধ্যমিক 2025 সালে মাধ্যমিক দেবে তোমাদের জন্য একটা কমপ্লিট গাইড বুক। এরপরে কি রয়েছে, এরপর আছে মক টেস্ট। তোমরা যারা সারা বছর খুব ভালোভাবে পড়ো, পরীক্ষার আগে তোমাদের একটা মক টেস্ট দেওয়া ভীষণ প্রয়োজন। তো তোমাদের জন্য এখানে কিন্তু একটা মক টেস্টের সেট দেওয়া আছে, তোমরা চাইলে এখানে মক টেস্ট দিতে পারো, বেশ কয়েকগুলি সেট দেওয়া আছে। তারপর দেখো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষক পর্ষদ প্রকাশিত নমুনা প্রশ্ন, যেটা মডেল কোশ্চেন বলে, সেই মডেল প্রশ্ন দিয়ে দিয়েছে এখানে। তারপর মাধ্যমিকের যে প্রশ্ন, মানে এযাবৎকাল যতদিন নতুন সিলেবাসে পরীক্ষা হয়েছে 2017 থেকে, 2017-র প্রশ্নটা এখানে দিয়েছে উত্তরসহ, সম্ভবত হ্যাঁ উত্তরসহ মানে শর্ট কোশ্চেনের উত্তর দেওয়া আছে। তারপর 2018 সালের, এইভাবে কিন্তু সমস্ত মাধ্যমিক পরীক্ষার উত্তরগুলো দেওয়া আছে। তারপর একেবারে বইয়ের শেষ পৃষ্ঠাতে বইটির একাধিক বৈশিষ্ট্য লেখা আছে, যেমন মধ্যশিক্ষা পর্ষদের নতুন পাঠ্যক্রম অনুযায়ী 2017 এর ধারা অনুসারে নির্দিষ্ট শব্দসীমা অনুসরণ করে প্রতিটি অধ্যায়ের এমসিকিউ, ভিএসএ 3 নম্বর মানের প্রশ্ন, 4 নম্বর মানের প্রশ্ন, 5 নম্বর মানের প্রশ্ন অনুযায়ী লেখা। তারপর বইয়ের শেষে মানে আমাদের বোর্ডের মডেল কোশ্চেন দেওয়া আছে, প্রতিটি পাঠ্যাংশের শেষে ব্যাকরণ ইত্যাদি সমস্ত কিছু কিন্তু এই বইটাতে বলা আছে। তো তোমরা বইটা এখানে দেখতে পাচ্ছ। আর মূল্য তোমরা অনেকেই জানতে চাইবে বইয়ের দাম। দেখো বইটি খুললেই কিন্তু এই পৃষ্ঠাতে মূল্য লেখা আছে, খুব বড় বড় অক্ষরেই লেখা আছে যে মূল্য 390 টাকা, কিন্তু এর থেকে বেশ ভালো রকম একটা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে।
তাহলে বন্ধুরা, স্ক্রিনে তোমরা সরল মাধ্যমিক বাংলা সহায়িকা বইয়ের একটা রিভিউ দেখে নিলে। এবার আসছি বইয়ের স্পেশাল কিছু বৈশিষ্ট্যে। প্রথমত বলি, যে সমস্ত স্যার বা ম্যাডামেরা এই বইটি প্রস্তুত করেছেন তানাদের বাংলা ভাষার প্রতি এত যে দক্ষতা, এটা আমি নিজে বইটি পড়ে মুগ্ধ হয়েছি। তানাদের প্রতি জানাই অসংখ্য শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। প্রথমত বলি, সরল মাধ্যমিক বাংলা সহায়িকা এই বইটি বাজার চলতি আরও অন্যান্য 5টা সহায়িকা বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা, বা এই বইটিকে আমি অনেক কদম এগিয়ে রাখছি।
কারণ বইয়ের উত্তর লেখার ক্ষেত্রে শব্দচয়ন বা ভাষার যে একটা মাধুর্য, সেটা কিন্তু এই বইতে সম্পূর্ণভাবেই ফুটে উঠেছে। বইটি পড়লে তুমি বুঝতে পারবে বাংলা ভাষাও যে এতটা সুন্দর হতে পারে, বাংলা ভাষার মধ্যেও যে এতটা মাধুর্য রয়েছে, সেটা কিন্তু তুমি নিজে নিজেই বইটি পড়লেই বুঝতে পারবে। দ্বিতীয়ত বলি, বইটি পড়লে তোমার আলাদা করে কোনো এমসিকিউ এর বই কেনা লাগবে না। প্রচুর পরিমাণ এমসিকিউ দেওয়া আছে, যেগুলো পড়লে তুমি মাধ্যমিক পরীক্ষাতে, তোমার স্কুলের সামেটিভ পরীক্ষা বা চূড়ান্ত পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হয়, সমস্ত পরীক্ষাতে এমসিকিউ অংশে পূর্ণ নাম্বার পাবে। তৃতীয়ত বলি, বইয়ে সমস্ত ব্যাকরণ অংশ রয়েছে এবং খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। বিগত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান দেওয়া রয়েছে, রচনা করে দেওয়া আছে এবং মডেল সেট কিছু দেওয়া আছে। সর্বোপরি বলি, তোমরা জানো যে গত 2-3 বছর আগে যে কোভিড প্যান্ডামিক সিচুয়েশান হয়েছিল, সেই সময় স্কুল থেকে যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছিল, সেই সমস্ত টাস্কের কিছু কিছু প্রশ্নও কিন্তু এখানে সমাধান করে দেওয়া আছে। তাছাড়াও বোর্ড থেকে যে নমুনা প্রশ্ন বা মডেল সেট পাঠায়, সেই প্রশ্নেরও কিছু সমাধান কিন্তু এই বইয়ে দেওয়া আছে। সব মিলিয়ে বলা যেতেই পারে যে বইটি ক্লাস 10 তথা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য একটা সম্পূর্ণ প্যাকেজ। বইটি পড়লে তুমি 100% উপকৃত হবে। তবে আমার ভিডিও দেখে বই কেনবার পূর্বে তুমি নিকটবর্তী যে কোনো একটি লাইব্রেরিতে যাও, গিয়ে সরল মাধ্যমিক বাংলা সহায়িকা বইটি হাতে নাও, উল্টে পাল্টে দেখো, যে কোনো একটি উত্তর নিজে থেকে পড়ে দেখো। যদি তোমার বোধগম্য হয় বা তুমি নিজে পড়ে কমফোর্ট ফিল করো, তাহলে বইটি অবশ্যই সংগ্রহ করো। বইটি সংগ্রহের ক্ষেত্রে যদি কোনো অসুবিধে হয়ে থাকে, তাহলে স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারগুলো দেখতে পাচ্ছ, প্রয়োজন মতো তুমি হেল্পলাইন নাম্বারে ফোন করে কথা বলে নিতে পারো। একান্তই যদি বইটা কোথাও না পাও, তাহলে তুমি চাইলে কলেজ স্ট্রিটে গিয়ে মৌলিক লাইব্রেরির নিজস্ব বিক্রয় কেন্দ্র থেকে বইটি সংগ্রহ করতে পারো। আর যদি তুমি চাও যে অনলাইন থেকে বইটা কিনবে, তাহলে কিন্তু তুমি ফ্লিপকার্টেও এই বইটি অনলাইন থেকে কিনতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে এই বইটি ফ্লিপকার্ট থেকে কীভাবে কিনবে সেই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি বইটা কিন্তু অর্ডার করে নিতে পারবে। ভিডিও শেষ করবার পূর্বে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি। তোমরা এখনও পর্যন্ত হয়তো অনেকে উদ্গ্রীব কোন বই কিনবে, কোন লেখকের, কোন পাঠ্য বই বা কোন সহায়িকা বই, এই নিয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি ভিডিও আমরা পাবলিশ করেছি। সেই ভিডিওটা যারা এখনও দেখোনি, আজকের এই ভিডিওর কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশন বক্সে একটা আমি লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটা দেখে এসো। তাহলে তুমি একটা পরিষ্কার গাইডলাইন পেয়ে যাবে যে কোন বইটি তোমার জন্য বা কোন বইটি পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবে, সব কিছুই কিন্তু সেই ভিডিওটা দেখলে তুমি জানতে পারবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো। Thank you so much.